হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য এনেছি ঘোড়ার ডিমের পার্ট 3। ঘোড়ার ডিম বইটি লিখেছেন লুৎফর রহমান রিটন। আপনাদের হয়তো আগের দুটি পার্ট পড়ে আনন্দ লেগেছে, এটাতেও নিশ্চয়ই আনন্দ লাগবে। তবে চলুন শুরু করা যাক। এমনতর ঘোষণাতে ঘাবড়ে গিয়ে তাঁতি কিনতে ঘোড়া বেরিয়ে গেল মাথায় দিয়ে ছাতি। সম্বল তার মাত্র 5টি টাকা, এই টাকাতে যাবে নাকি খোকার কথা রাখা। হাঁটতে হাঁটতে চলল তাঁতি হাটে, ঘোড়াওয়ালা দাঁড়িয়েছিল হাটের বিরাট মাঠে। সরল তাঁতি জানতে চাইল, ঘোড়াওয়ালা ভাই, খোকার জন্য একটা ঘোড়া কিনতে আমি চাই, বলো এখন দাম পড়বে কত? ঘোড়াওয়ালা দাম হাঁকলো মাত্র 250। 300 নিতাম, কিন্তু তুমি গরিব কিনা তাই 250তেই তোমার কাছে বিক্রি করতে চাই। সরল তাঁতি খুব অসহায় দৃষ্টি নিয়ে তাকায়, ঘোড়াওয়ালা দয়া করে শেষ দামটা হাঁকায়, তোমার কথা ভেবেই আমি দাম কমালাম আরো, 225 টাকায় এটা কিনে নিতে পারো। বলো যদি একটি টাকা কম, বিক্রি করতে পারবো না একদম। তাঁতির কাছে আছে আহা 5টি টাকা মোটে, তাই বেচারা চোখে মুখে দুঃখ ফুটে ওঠে। কেমন করে মেটাবে সে খোকার বায়নাটিকে, মনের দুঃখে গরিব তাঁতি চলল বাড়ির দিকে। খোকার কথা ভেবেই তাঁতির চোখ হলো ছলছল, গরিব হওয়ার কষ্ট কি যে তাঁতির চোখে জল। তো গাইস, আপনাদের এটি কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। তবে বিদায়।